তো 30 ওয়াটের ceiling fan, double bearing, Magna model, remote control, 365 RPM এর, যেটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। তো 100% কপার ওয়েট গ্যারান্টি, যেটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে a100 channel. যারা আমাদের সমাজের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার তো সেই স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে সেই সাথে যোগাযোগ করতে। ডিজাইনটা হচ্ছে কাঠ কালার ডিজাইনটা খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই একটা কথা বলছে, সুনীল ভাই তিন পাকার মধ্যে রিমোট কন্ট্রোল কি আছে? তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি অরিজিনাল পাক কোম্পানি, যেটা পাক পাঞ্জাব সুপারের রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান সিস্টেম, মাত্র 30 ওয়াট, এনার্জি সেভিং, মাত্র বিএলডিসি ফ্যান কিন্তু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই প্রথম ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবার আগে কিন্তু বিএলডিসি ফ্যান নিয়ে এসলো, তাও আবার পাকিস্তানি। তো এটা টাইমটা ইউজ করতে পারবেন 1 2 3 4 5 6টা টাইম, 6টা স্পিডে ইউজ করতে পারবেন। একটা নয় 6-8 ঘন্টার টাইম ইউজ করতে পারবেন, এমনটি করতে পারবেন। তো এটা মডেলটা হচ্ছে, আমি যেটা মডেল হচ্ছে Magna model, Pak Punjab super, made in Pakistan, 100% copper কিন্তু বিএলডিসি মোটর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং এর মোটর, বিএলডিসি মোটর যে কালার কিন্তু একটা হবে, যে রিমোট কন্ট্রোল। আর এটার মধ্যে কিন্তু আপনার 56 ইঞ্চি, যে 365 RPM এর সিলিং ফ্যান। আর সবচেয়ে বড় হচ্ছে বিএলডিসি ফ্যান নিয়ে আসলো, যেটা পাক পাঞ্জাব সুপারের original authentic product, made in Pakistan. আর এটার সাথে কি কি পাবেন? এটার সাথে দুইটা ক্যানাপি পাবেন, একটা ক্যানাপি লাগানো আছে, একটা ক্যানাপি চলতেছে। আর এটার সাথে একটা রিমোট পাবেন, আর রড যে স্টিকটা পেয়ে যাবেন। তো ফুল পাকাটা পাবেন অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়বে না। আর প্রত্যেকটা পাখার মধ্যে অনেকে কিন্তু অনেক সময় দেখবেন যে সুনীল ভাই কোনো ডিজাইন দরকার নেই, আমার সাদা সিধার মধ্যে একটা ফ্যান থাকে। তো আজকে যে ফুল পাখাটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর কোনো পাখার মধ্যে কোনো ডিজাইন নেই। আর প্রত্যেকটা পাখা হচ্ছে স্ট্রিট পাখা, বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন। আর এটা বডি ডিজাইনটা দেখেন, বডি ডিজাইনটা দেখেন, ফুলটি দেখেন, কাঠ কালার যে ডিজাইনটা আমরা বলি, কাঠ কালার ডিজাইন, এটা দেখতে সুন্দর লাগে যেমন অফ হোয়াইট। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ঢালাই বডি, পরে পাখা অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে। আর প্রত্যেকটা কিন্তু দেখেন এই যে খোদাই করা লেখা আছে, এই যে pure copper made in Pakistan, এই যে মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, তারপর পিওর কপার খোদাই করা, যেটা পাক পাঞ্জাব সুপারের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এই ফ্যান তিন পাখার মধ্যে ফ্যানের মধ্যে কিন্তু কোনো শব্দ হবে না, শব্দ হবে না। তার কারণ হচ্ছে মাত্র 30 ওয়াটের সিলিং, একটা 30 ওয়াটের সিলিং। সবচেয়ে বড় কথা হচ্ছে দেখবেন বাসা বাড়িতে কিন্তু একটা নর্মালি একটা 60 ওয়াটে আপনার একটা লাইট ইউজ করি বা 40 ওয়াটের লাইট ইউজ করি, আর এটা মাত্র 30 ওয়াটের লাইট, মানে এটা একটা লাইটের চেয়েও কম বিল আসবে।
আর এর চেয়ে মজার বিষয় এটা হচ্ছে মাত্র বিদ্যুৎ বিল 50 থেকে 60 টাকা বিএলডিসি ফ্যানে আসবে, যেটা সবচেয়ে দামে দামে পাচ্ছে। আর এই প্রথম এই জন্যই ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের বিএলডিসি সবার কথা চিন্তা করে BLDC Pakistani original authentic product নিয়ে আসলো। তো আজকে যে ফ্যানটা আমি দেখাবো আপনাদের একটু চালিয়ে দেখাবো যে শব্দবিহীন সিলিং ফ্যান। আর বাজারে কিন্তু দেখবেন যে অনেকে কিন্তু সিরিজ লাইন দিয়ে চেক করে, তার ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কোনো সময় কিন্তু সিরিজ লাইন দিয়ে চেক করে না, কারণ বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন। দেখেন, এই যে দেখেন আমি স্পিডটা দেখাচ্ছি, দেখেন কোনো শব্দ হবে না, দেখেন কোনো শব্দ হবে না, স্মুথলি দেখেন বাতাসের স্পিডটা দেখেন কতটা সুন্দর লাগে। আর দেখতেও কিন্তু ফ্যানটা যখন ঘুরে তখন দেখেন কতটা সুন্দর লাগে। মানে এক কথা বলছে বিএলডিসি ফ্যানের মধ্যে সবচেয়ে বেস্ট তিন পাকার মধ্যে বলবো এক কথা লাক্সারি সিলিং ফ্যান, যেটা মেড ইন পাকিস্তান। অবশ্যই বডিতে দেখবেন খোদাই করে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কোনো শব্দ হবে না। সবচেয়ে মানে এক কথা বলছে শব্দবিহীন সিলিং ফ্যান, যেটা মাত্র 30 ওয়াট। তো সাথে কি কি পাবেন সেটা বলে দিলাম। এন এটা একবার বলছে সুনীল ভাই, এটা তিন পাকার মধ্যে এত সুন্দর একটা হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে যে কতটা সুন্দর লাগে। সবাই যে কোনো জায়গায় ড্রয়িং রুম বলেন, বেডরুম বলেন, যে কোনো জায়গায় আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন, কোনো শব্দ হবে না। আর এটা মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান রিমোট কন্ট্রোল 365 RPM এর, যেটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন। তো প্রত্যেকটা ওয়ারেন্টি কিন্তু পাকিস্তানি ফ্যানের একটা কথা হচ্ছে যেটা double bearing, Magna model, Pak Punjab super, made in Pakistan, 100% copper weight guarantee, যেটা প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফিজ অবশ্যই প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ডটা থাকতে, যে কোনো একটা প্রবলেম হলে ওয়ারেন্টি কার্ডটা থাকবে, যে ওয়ারেন্টি কার্ডের মধ্যে লেখা আছে পাক পাঞ্জাব সুপারটা লেখা আছে কিনা, পাক পাঞ্জাব সুপার লেখা আছে কিনা, 100% কপার ওয়েট গ্যারান্টি, যেটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একমাত্র অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে আর সবার আগে কিন্তু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। তো আজকে যে একটা ধামাকা প্রাইস, ওরিয়েন্ট সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে, সবার চেয়ে কম দাম। আর এই একটা শীতের মধ্যে কিন্তু আমি বিএলডিসি ফ্যানের মধ্যে একটা অ্যাড দিয়েছিলাম, যে হারে চলতেছে, যেটা চার পাকার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কথা বলবো, যে চার পাকা তিন পাকা 2025-এর মধ্যে কিন্তু, আর এই প্রথমে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স নিয়ে আসলো বিএলডিসি ফ্যান, একটা চার পাকা একটা তিন পাকা। চার পাকাটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে তিন পাকাটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর দেখতে খুবই চমৎকার। তো আজকে যেটা ধামাকা প্রাইস দেবো, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে যেটা ধামাকা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান মাত্র পড়বে 7500 টাকা। 7500 টাকার মধ্যে authentic original Pakistani BLDC ceiling fan মাত্র 30 ওয়াট। যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আমার চ্যানেল হচ্ছে a100 channel. যারা আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412।
ইনবক্সে নাম্বার দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করবেন। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকে। আর যারা বিকাশে অ্যাডভান্স করার আগে অবশ্যই যে সুনীল ভাই কিনা সেটা তো অবশ্যই যাচাই বাছাই করবেন, এন্ড Orient Electronics কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।